বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি বঙ্গবন্ধু মহিলা কলেজের পক্ষ থেকে একাদশ শ্রেণীর ছাত্রীদের Online Class এর শুভেচ্ছা স্বাগতম। আজকে তোমাদের প্রথম অধ্যায়ের Genetic Engineering সম্পর্কে আলোচনা করা হবে। বর্তমান যুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা হলো Genetic Engineering. প্রথম অধ্যায়তে তোমাদের আছে, খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের একেবারেই সবারই হৃদয় ঘনিষ্ঠ একটা প্রযুক্তি। হয়তো আমরা অনেকে যারা জানি না তারা অনুভব করি, কিন্তু বুঝি না এটা কি। আসলে প্রত্যেক মানুষই আমরা এখন Genetic Engineering কাছে আমরা কিন্তু অনেকটা আমরা ঋণী, কারণ অনেক কিছু আমরা এর মাধ্যমে পেয়ে থাকি, করে থাকি, জেনে থাকি। তো চলো আমরা Genetic Engineering সম্পর্কে একটু জেনে নেই। শিখন ফল Genetic Engineering সম্পর্কে জানতে পারবে, রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ সম্পর্কে জানতে পারবে, Genetic Engineering এর ব্যবহার সম্পর্কে জানতে পারবে। Genetic Engineering কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তরের কৌশলকে Genetic Engineering বলা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে জেনেটিক মডিফিকেশন ও বলা হয়। 1972 সালে পল বর্গ বানরের ভাইরাস SV40 lambda virus এর ডিএনএ এর সংযোগ ঘটিয়ে বিশ্বের প্রথম রিকম্বিন্যান্ট ডিএনএ অণু তৈরি করেন। কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তরের কৌশলকে Genetic Engineering বলে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে জেনেটিক মডিফিকেশনও বলা হয়, অথবা জিন বা ডিএনএ পরিবর্তন করার কৌশলকে Genetic Engineering বলে। Genetic Engineering মূলত ট্রান্সজেনিক উন্নত বৈশিষ্ট্যধারী উদ্ভিদ ও প্রাণী সৃষ্টিতে কাজ করে। এখানে একটা জিনিস তোমরা দেখো, তোমরা কিন্তু এই এতক্ষণ যে কথাটুকু শুনেছ, যে আলোচনাটুকু আমি করলাম, তাতে কিন্তু তুমি অনেকটা বুঝে ফেলেছো। অর্থাৎ প্রাণীর জিন মানে ডিএনএ কেটে পৃথক করে আর এক প্রাণীর সাথে ওইটা ওখানে স্থাপন করা হয়। তাতে দেখা যায় যে দুইটা ডিএনএ, দুই ধরনের ডিএনএ বৈশিষ্ট্য এক হয়ে ভিন্ন রকমের কোনো উদ্ভিদ বা প্রাণী তৈরি হচ্ছে। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। Genetic Engineering মূলত ট্রান্সজেনিক অর্থাৎ উন্নত বৈশিষ্ট্যধারী উদ্ভিদ ও প্রাণী সৃষ্টিতে কাজ করে। যখন একটা প্রাণীর ডিএনএ কেটে অন্য কোনো প্রাণীতে স্থাপন করা হলো, তখন দুইটি ডিএনএর দুটি বৈশিষ্ট্য একত্র হয়, সেখানে ওই উদ্ভিদ বা প্রাণীটা ভিন্ন রকমের হয়। ছোট করে একটা উদাহরণ দিলে তোমরা বুঝে ফেলবে। আমাদের এখন বর্তমানে প্রত্যেকেরই আমরা দেখতেছি, বিশেষ করে উদ্ভিদ, যেমন শাক সবজি, বিভিন্ন রকমের যে সবজিগুলো আমরা ব্যবহার করি, যে আমরা খাই, এখানে কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এখন অনেক সবজি পাওয়া যায় যে সবজিগুলো আগে এরকম পাওয়া যেত না, অনেক বড় হয়, উৎপাদন বেশি হয়। এর একটাই কারণ এই ডিএনএ ট্রান্সফার। ডিএনএ ট্রান্সফার করার কারণে দেখা গেছে যে অনেক উদ্ভিদ এখন অনেক অল্প জায়গায় বেশি উদ্ভিদ হচ্ছে, বেশি ফসল হচ্ছে। যেমন সাপোজ মনে করো একটা বেগুন, একটা বেগুন আমরা ছোট ছোট সময় কিন্তু খুব একটা বড় দেখিনি, কিন্তু এখন একটা বেগুন 1 কেজি পর্যন্ত হচ্ছে। এটা কিন্তু Genetic Engineering. এরকম অনেক উদ্ভিদ তৈরি হচ্ছে। তোমরা এই যে ইয়া খাও বা আপেল কুল, তারপরে বিভিন্ন রকমের যে কুল তৈরি, Genetic Engineering. তোমরা দেখো বিভিন্ন প্রজাতির মাছ এখন তৈরি হচ্ছে। মাছ, এত প্রকারের মাছ কিন্তু আগে ছিল না, এখন যে যত প্রকারের মাছ হচ্ছে, এই মাছগুলো কিন্তু এইভাবে ডিএনএ ট্রান্সফার করে নতুন প্রজাতির মাছ তৈরি হচ্ছে, তারপরে উদ্ভিদ তৈরি হচ্ছে, ফসল তৈরি হচ্ছে, বিভিন্ন ফল তৈরি হচ্ছে, এরকম। এখন যদি এটা কখনো ট্রান্সফার করে যদি অন্য কোনো প্রাণীতে ট্রান্সফার করে নতুন কোনো প্রাণী সৃষ্টি করা হয়, তাতে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। যে প্রাণীগুলা মানুষ বিভিন্ন ব্যবহার করে, যেমন গরু, ছাগল, ঘোড়া, হাতি, বিভিন্ন রকমের প্রাণী যেগুলো আমরা দুনিয়া দেখে থাকি, যেগুলো, এগুলোর ভিতরেও যদি এরকম কখনো ঘটে বা ঘটানো হয় এবং সেখানে যদি নতুন কোনো প্রাণী তৈরি হয় ভিন্ন বৈশিষ্ট্যের, ভিন্ন আঙ্গিকে, আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। কারণ প্রযুক্তি এতটাই দ্রুত এগোচ্ছে এবং মানুষের মেধা এতটাই চমৎকারভাবে বিকশিত হচ্ছে এবং তারা চমৎকারভাবে তার ব্যবহার করে আল্লাহর দেওয়া সৃষ্টি, আল্লাহর দেওয়া জ্ঞানকে মানুষ ব্যবহার করে এতটাই নতুন নতুন জিনিস তৈরি করছে, তাতে আসলেই আশ্চর্য হতে হয়। কিন্তু নতুন কোনো কথা যদি শোনা যায় যে পরবর্তীতে এরকম কোনো প্রাণী তৈরি করা হতে পারে, তাতে আশ্চর্য হওয়ার কিছুই থাকে না, কারণ হতে পারে। বিজ্ঞানের দৃষ্টিতে সমস্ত প্রাণীর বিকাশের মূলে নিহিত রয়েছে ডিএনএর জেনেটিক কোড। ডিএনএ হলো জীবদেহের নীল নকশা বা ব্লুপ্রিন্ট।
ডিএনএতে সংরক্ষিত তথ্যের উপর জীবদেহের জৈব রাসায়নিক প্রক্রিয়ার ব্যবস্থাপনা নির্ভর করে। জীবদেহের ডিএনএ এর বিভাজিত একক বৈশিষ্ট্যকে জিন বলা হয়। 1970 সালে আণবিক কাঁচি নামে সমাদৃত রেস্ট্রিকশন এনজাইম, যা দিয়ে ডিএনএ অণু কাটা যায়, আবিষ্কারের পর মূলত Genetic Engineering এর যাত্রা শুরু হয়। 1970 সালে তৈরি হয়েছে আণবিক কাঁচি, যে কাঁচি দিয়ে এই ডিএনএ কাটা হয়। এক প্রাণীর ডিএনএ বা এক উদ্ভিদের ডিএনএ কেটে আর এক উদ্ভিদে স্থাপন করা হয়। এই ডিএনএ কাটার জন্য যেটা ব্যবহার করা হয় এটাকে বলা হয় কি আণবিক কাঁচি বা রেস্ট্রিকশন এনজাইম। তো আমি সংক্ষেপে যে কথাগুলো তোমাদের বললাম, হয়তোবা তোমরা বুঝতে পেরেছো যে আমরা এখন পৃথিবীতে নতুন ধরনের যে উদ্ভিদ দেখি, যে শস্য দেখি, ধান দেখো এখন অনেক বেশি হয়, অল্প জায়গায় অনেক বেশি হয়, অর্থাৎ অল্প জায়গায় বেশি ফসল ফলানো, এটা কিন্তু আমাদের এই Genetic Engineering এর জন্যই সম্ভব হয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, তোমরা হয়তো অতটা জানো না, তোমাদের বয়স তো খুবই কম। বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হয়েছে? 49তম আমরা বিজয় দিবস পালন করলাম এই 16 ডিসেম্বর। তাহলে 49 বছর আগে বাংলাদেশে কত লোক ছিল? 7.5 কোটি মানুষ ছিল। তারপরে কিন্তু অনেক অভাবে অনটনে মানুষ কিন্তু না খেয়ে মারাও গেছে, এরকম সময় চলে গেছে। অর্থাৎ আমাদের যে জমি আছে, এই জমিতে যে ফসল হয়েছে, ফসল কিন্তু আমাদের হয়নি। অর্থাৎ আমাদের খাদ্যাভাব, আমাদের খাদ্যের জন্য যা দরকার সে খাদ্যের তা আমাদের মিটেনি। অবশ্য থেকে 49 বছর পরে এখন কি সেই জমি আছে? না, জমি কমে গেছে। শহর, দোকান, বাজার, রাস্তা, বাড়ি, ঘর তৈরি হয়ে অনেক জমি কিন্তু এখন সে ফসলের জমি অনেক জমি কিন্তু কমে গেছে। কিন্তু অনেক জমি কমলেও কিন্তু এখন আর কোথাও শোনা যাবে না যে মানুষ না খেয়ে মারা গেছে। অর্থাৎ মানুষ মোটামুটি 3 বেলা না হয় 2 বেলা যদি কারো এত অভাব থাকে সে খেতে পারছে। অর্থাৎ খুব কম জায়গায় অল্প কতটুকু যদি তার ফসলি জমি থাকে তাহলে মোটামুটি সে অন্তত খেয়ে বাঁচতে পারছে। আমি ছোটবেলায় দেখছি অনেক বেশি জমি থাকা সত্ত্বেও দেখা গেল যে সারা বছরের তার যে চাল লাগে তা হয়নি, এরকম অনেক ফ্যামিলি ছিল। এখন দেখা যায় মাত্র অল্প জমি যদি থাকে তাও কিন্তু সে তার না খেয়ে থাকার এরকম কোনো আশঙ্কা একেবারেই নেই, কারণ অল্প জমিতে বেশি ফসল। কেন বেশি ফসল হচ্ছে? এই ফসলগুলোর উপরে গবেষণা করা হয়েছে, এখানে ডিএনএ ট্রান্সফার করে নতুন নতুন ফসল, নতুন নতুন প্রজাতি তৈরি করা হয়েছে, যার জন্য কিন্তু এখন বেশি ফসল হয়, বেশি সবজি হয়, বড় বড় সবজি হয়, যাতে মানুষের চাহিদা মেটানো একেবারেই সম্ভব। দেখি আমরা একটা ছোট একটা ভিডিও দেখে আসি।
Every cell in our body contains a copy of our genome, over 20,000 genes, 3 billion letters of DNA. DNA consists of two strands twisted into a double helix and held together by a simple pairing rule. A pairs with T and G pairs with C.
দেখো এইভাবে ডিএনএ গুলো একটার সাথে আরেকটা কিভাবে জোড়া লাগছে, অর্থাৎ এক জায়গায় একটার থেকে আরেকটা কিভাবে যে লেগে যাচ্ছে।
Our genes shape who we are as individuals and as a species. Genes also have profound effects on health, and thanks to advances in DNA sequencing, researchers have identified thousands of genes that affect our risk of disease. To understand how genes work, researchers need ways to control them. Changing genes in living cells is not easy, but recently a new method has been developed that promises to dramatically improve our ability to edit the DNA of any species, including humans. The CRISPR method is based on a natural system used by bacteria to protect themselves from infection by viruses. When the bacterium detects the presence of virus DNA, it produces two types of short RNA, one of which contains a sequence that matches that of the invading virus. These two RNAs form a complex with a protein called Cas9. Cas9 is a nuclease, a type of enzyme that can cut DNA. When the matching sequence, known as a guide RNA, finds its target within the viral genome, the Cas9 cuts the target DNA, disabling the virus. Over the past few years, researchers studying this system realized that it could be engineered to cut not just viral DNA, but any DNA sequence at a precisely chosen location by changing the guide RNA to match the target. And this can be done not just in a test tube, but also within the nucleus of a living cell. Once inside the nucleus, the resulting complex will lock onto a short sequence known as the PAM. The Cas9 will unzip the DNA and match it to its target RNA. If the match is complete, the Cas9 will use two tiny molecular scissors to cut the DNA.
Recombinant DNA প্রযুক্তির ধাপসমূহ, যে কটা ধাপ সে কটা আমরা একটু দেখে নেই। ডিএনএ নির্বাচন, ফার্স্ট হলো এক নম্বর ডিএনএ নির্বাচন। উদ্ভিদের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য বহনকারী ডিএনএ কে নির্বাচন করা হয়। ডিএনএর বাহক নির্বাচন, নির্বাচিত ডিএনএ কে বহন করার জন্য বাহক হিসাবে ইকোলিকে নির্বাচন করা হয়। এটা ইকোলি আর এটা হলো ডিএনএ।
নাম্বার 3, ডিএনএ খণ্ডকর্তন। নির্দিষ্ট রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করে নির্বাচিত ডিএনএ হতে সুবিধামতো ডিএনএ অংশটি কেটে নিতে হয়। 4 নম্বর, এর কর্তনকৃত ডিএনএ খণ্ড প্রতিস্থাপন। কর্তনকৃত ডিএনএ খণ্ডে লাইগেজ এনজাইম প্রয়োগ করে প্লাজমিড ডিএনএ এর যথাস্থানে প্রতিস্থাপন করা হয়। নাম্বার 5, পোষক দেহে রিকম্বিনেন্ট ডিএনএ স্থানান্তর। রিকম্বিনেন্ট ডিএনএ অণুকে অনুকূল পরিবেশ সৃষ্টির মাধ্যমে পোষক ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করানো হয়। এ ডিএনএ গ্রহণকারী ব্যাকটেরিয়াকে ট্রান্সফর্ম ব্যাকটেরিয়া বলে। নাম্বার 6, এর রিকম্বিনেন্ট ডিএনএ এর সংখ্যা বৃদ্ধি ও মূল্যায়ন। রিকম্বিনেন্ট ডিএনএ ব্যাকটেরিয়াকে কালচার মিডিয়ামে রেখে সংখ্যা বৃদ্ধি করানো হয়। এ সময় কাঙ্ক্ষিত জিনবাহী প্লাজমিডও পোষক কোষের সংখ্যা বৃদ্ধি করে। এভাবে পোষক দেহে অধিক রিকম্বিনেন্ট ডিএনএ সৃষ্টি হয়। এখানে এই যে 6টা ধাপ, এটা আমরা একসাথে যদি দেখি তাহলে আমরা এইভাবে দেখতে পারি, একসাথে 1 2 3 4 5, এরকম 5টা 6টা পর্যন্ত আমাদের এখানে পরপর দেয়া আছে, যেগুলো আমরা একটু আগে যে 6টা ধাপ দেখলাম সেটা একসাথে এখানে দেওয়া আছে। চলো আমরা আরেকটি ভিডিও দেখি।
Many years ago, diabetics who needed insulin to survive had to inject cow or pig insulin into their bodies. This was not ideal for many reasons. Today, the insulin that diabetics inject is human insulin, and it is produced by microorganisms such as the E. coli bacterium and certain strains of yeast.
মানুষের জীবন বাঁচানোর জন্য insulin তৈরি, এটাও কিন্তু এই
But how do these microorganisms produce human insulin?
Genetic engineering সুফল।
Genetic engineering. Scientists are able to turn certain microorganisms into mini factories that make useful substances that improve our health, the environment, and the economy.
অনেক ওষুধ মানুষের জীবন বাঁচানোর জন্য genetic engineering মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে।
But what is genetic engineering? An organism's DNA makes up its genes, which code for all the proteins the organism needs to survive. Each gene codes for a different protein, or part of a protein. Genetic engineering is the manipulation or changing of the DNA of an organism.
Genetic engineering involves removing a gene from one organism, which is called the donor, and transferring it to another organism, which is referred to as the recipient. The recipient is called a transgenic organism or a genetically modified organism. There are two basic purposes of genetic engineering. Sometimes we require large volumes of a particular protein to be made. Scientists use transgenic microorganisms to produce large volumes of this protein. For example, insulin, growth hormone, or vaccines. An organism, B, can have a gene from a different organism, A, introduced to give it, B, some advantage that A has naturally. Organisms like B are called genetically modified or transgenic organisms. For example, a gene that manufactures a toxic chemical in a bacterium can be introduced into a maize plant to make the plant toxic to certain insects that would eat it, such as caterpillars. Let's now look at the process of genetic engineering. How do you transfer a genetic characteristic from one organism to another? Although it's a very complex process, it can be summarized rather simply. We'll use the example of how the insulin gene is inserted into a bacterium in order to manufacture large amounts of human insulin. The gene that codes for human insulin is found on chromosome 11 at position 15.5. The insulin gene is cut from chromosome 11 using special enzymes called restriction enzymes. Bacteria possesses small circular strands of DNA floating in their cytoplasm. These strands of DNA are called plasmids. A plasmid is extracted from the bacterium cell. The plasmid is cut open using the same restriction enzymes that were used to cut the insulin gene from the human chromosome. The restriction enzymes leave sticky ends where one of the two DNA strands is slightly longer than the other. Because the same restriction enzyme was used to cut both the human DNA and the bacterial plasmid, the sticky ends are complementary and will allow for joining using complementary base pairing. The insulin gene is joined to the plasmid by the sticky ends. An enzyme called ligase is used to complete the joining of the two pieces of DNA. The modified plasmid is then reinserted into the bacterial cell. The modified bacterium is a genetically modified or transgenic organism because it contains some human DNA along with its own bacterial DNA. Its bacterial DNA is called recombinant DNA, bacterial DNA recombined with human DNA.
Genetic Engineering ব্যবহার আমরা ধাপ দেখেছি। আসলে সবচেয়ে বড় এখানে আলোচনা হলো আমাদের ব্যবহার, আসলে আমাদের কি ধরনের ব্যবহার করা হয় সেখানেই। বর্তমান বিশ্বে বর্ধিত জনসংখ্যার খাদ্য উৎপাদন, শিল্প উৎপাদন, পরিবেশ রক্ষা সহ মানব জীবনের নানা চাহিদা মেটাতে কাজ করছে genetic engineering and biotechnology. Medical science, pharmaceuticals O cosmetic ইন্ডাস্ট্রির জীবন রক্ষাকারী ওষুধ উৎপাদন, এনজাইম ও হরমোন উৎপাদন এই বিষয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কৃষিতে উন্নত ফলনের জন্য Genetic Engineering প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আমরা কিছু ব্যবহার দেখি। ইনসুলিন তৈরি, একটু আগে তোমরা একটা ভিডিও দেখতেছিলা। ডায়াবেটিক্স রোগী যারা আমাদের দেশ সহ সারা পৃথিবীতে কোটি কোটি বলতে গেলে ডায়াবেটিক রোগী আছে, এদের জীবন রক্ষাকারী যে ওষুধ সেটা হলো ইনসুলিন। এই ইনসুলিন তৈরিতে কিন্তু Genetic Engineering এর ব্যবহার, অর্থাৎ এখান থেকে কিন্তু তৈরি হয়েছে এই গবেষণা থেকে, এই প্রযুক্তি থেকে। নাম্বার 2, উন্নত মানের ফসল উৎপাদন। ফসল উৎপাদনের ক্ষেত্রে Genetic Engineering ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে, যেমন সয়াবিন, ভুট্টা, তুলা, তৈলবীজ, টমেটো, পেঁপে ইত্যাদি। জিন বৈশিষ্ট্য পরিবর্তন করে এগুলোর উৎপাদন বৃদ্ধি, পোকামাকড় ও অন্যান্য উদ্ভিদনাশক, ছত্রাক ও ভাইরাস প্রতিরোধ করা হচ্ছে। নাম্বার 3, চিকিৎসা, অর্থাৎ রোগের চিকিৎসায় genetic engineering. Gene therapy genetic engineering এর একটি সুফল। জিন থেরাপির মাধ্যমে রোগের চিকিৎসা এবং ত্রুটিপূর্ণভাবে জিন পরিবর্তন করে রোগীকে সুস্থ করে তোলা। ফার্মাসিউটিক্যালস পণ্য উৎপাদন, নির্দিষ্ট জিনের ক্লোনিং দ্বারা নতুন অনেক ফার্মাসিউটিক্যাল পণ্য উৎপাদন করা হয়। অনেক ওষুধ কিন্তু তৈরি করা হয় এই Genetic Engineering এর মাধ্যমে। হরমোন তৈরি, শিল্পজাত ব্যাকটেরিয়া থেকে উৎপাদিত হিউম্যান গ্রোথ হরমোন বামনত্ব, হিউম্যান গ্রোথ হরমোন বামনত্ব অর্থাৎ বেটে রোধ করে এবং পোড়া ত্বক, ফেটে যাওয়া হাড় ও খাদ্যনালীর আলসারের চিকিৎসায় ব্যবহৃত হয়। অর্থাৎ এই যে হরমোন তৈরি হয়েছে, হরমোনের মাধ্যমে কি কি করা হয়, যারা বেটে মানুষ সেখানে চিকিৎসা করা হয় তারা লম্বা হবে, এবং যাদের ত্বক পুড়ে গেছে এরকম কোনো রোগী যারা, তাদেরকেও চিকিৎসা করা যায়।
ভাইরাস নাশক। Genetic Engineering এর মাধ্যমে তৈরি মানব কোষ থেকে নিঃসৃত এক ধরনের রস ভাইরাস নাশক, অ্যান্টিভাইরাল হিসাবে ব্যবহৃত হচ্ছে। এগুলো অ্যান্টিভাইরাল হিসেবে ব্যবহৃত হচ্ছে, এই ওষুধগুলো ব্যবহৃত হচ্ছে। টিকা ও জ্বালানি তৈরি। Genetic Engineering এর ফলে জৈব কারখানায় প্রচুর পরিমাণে প্রোটিন ও এনজাইম উৎপাদন করা যায়। এগুলোতে প্রচুর সংখ্যায় টাইপ্রোফেনের মতো টিকা ও সম্পূরক তৈরি করা সম্ভব। এছাড়া জ্বালানি তৈরিতেও এগুলো ব্যবহৃত হয়। মৎস্য উন্নয়ন। স্যামন মাছের জিন স্থানান্তরের মাধ্যমে মাগুর, কার্প, তেলাপিয়া মাছের আকৃতি অনেক বড় করা সম্ভব হয়েছে। আমি একটু আগে কিন্তু কথাগুলো বলছিলাম, সংক্ষেপে বলেছিলাম যে দেখো আমাদের দেশে বিভিন্ন রকম মাছ তৈরি হচ্ছে, যে মাছগুলো এত বড় ছিল না, মাগুর এত বড় ছিল না, তেলাপিয়া এত বড় ছিল না, অনেক বড় বড় হচ্ছে। এগুলো কিন্তু জিন ট্রান্সফারের মাধ্যমে, কিন্তু ডিএনএ ট্রান্সফারের মাধ্যমে। পরিবেশ সুরক্ষায় বিজ্ঞানীরা জিন প্রকৌশলের উপর গবেষণা করে নতুন ব্যাকটেরিয়া তৈরি করছেন, যা পরিবেশ সুরক্ষায় অবদান রাখছে। জেনেটিক ত্রুটিসমূহ নির্ণয় 10 নম্বর। গর্ভবতী মহিলাদের সন্তানের জেনেটিক ত্রুটিসমূহ নির্ণয় করা যায়। পিতা মাতা ও ডাক্তার মিলে শিশুর জন্মের পূর্বেই সমস্যার সমাধান করা যেতে পারে। তার মানে এখানে অনেক ঝুঁকি থেকে যায়, যদি গর্ভবতী মহিলাদের বাচ্চা কোনো ত্রুটি থাকে, আগের থেকেই গবেষণা করে তার Genetic Engineering এর মাধ্যমে চিকিৎসা দিয়ে আগে থেকে তাকে সারিয়ে তোলা যায়। তো আমরা আজকে এই Genetic Engineering সম্পর্কে এতটুকু আলোচনা করলাম। এর ঝুঁকিও আছে, ঝুঁকি যে একদম নাই এমন না, তোমরা ভালো করে জানো যে পৃথিবীতে যা কিছু তৈরি হয়েছে তাতে যে সুবিধা, মানুষ যে সুবিধাগুলো পাচ্ছে, এই সুবিধার পরে সেখানে কিন্তু ঝুঁকিও থেকে যায়, কিছু অসুবিধাও থেকে যায়। তো যখন আমরা দেখি অসুবিধার তুলনায় সুবিধা বেশি, তখন কিন্তু সেটা মানুষ ব্যবহার করে, অর্থাৎ মানুষ আর সেটা ছেড়ে যেতে পারে না। তো দুনিয়ায় এরকম অনেক প্রযুক্তি, অনেক কিছু গবেষণা করে অনেক অনেক কিছু তৈরি করা হয়েছে, যেগুলা কিছু ক্ষতি হলো সেখানে কিন্তু সুবিধাও আছে। যাই হোক, আমরা পরের দিন আবার একটু আলোচনা করব। আজকে পর্যন্ত। আজকে বাড়ির কাজ থাকবে, দেখো 1 নম্বর Genetic Engineering কি, রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ চিত্রসহ আলোচনা করো, Genetic Engineering এর ব্যবহার সম্পর্কে আলোচনা করো। এগুলো সুন্দর করে পড়বে, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আর তোমাদের বইতে তো এগুলা সব ডিটেইলস দেওয়া আছে।
তো আজকে আমরা এই পর্যন্তই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা এটাও জানো যে আমাদের এই করোনাকালীন সময় আবারও আর এক দফা বন্ধ হয়েছে, অর্থাৎ আগামী জানুয়ারির 16 তারিখ পর্যন্ত আবার বন্ধ ঘোষণা করা হয়েছে। জানি না কি অবস্থা হবে, যদি করোনার উন্নতি হয়, শীত কমে যায়, আল্লাহ যদি রহমত করে, তাহলে হয়তো শীঘ্রই আবার আমরা ক্লাসে ফিরতে পারবো। সেটাই কামনা করি এবং তোমরাও দোয়া করবে। আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য।